আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যেহেতু বাড়ির সাধারণ রান্নাবান্নায় আপনাদের সামনে প্রেজেন্ট করি এবং আলাদা করে কোনো কিছু করারই সুযোগ পাই না, সেহেতু যেভাবে রান্না করি চেষ্টা করি সেভাবেই দেখানোর। তো আজকে আমি রান্না করছি মাছ। এই মাছটা বাবা নিয়ে এসেছিল সেদিন, সামুদ্রিক মাছ। তো এই মাছটা আমি ভুনা করব। তো এর জন্য পেঁয়াজ মশলা দিয়ে সব কিছু কষিয়ে নিয়ে মাছটা ভেজে নিচ্ছিলাম। খুবই আস্তেই নাড়াচাড়া করছিলাম, তারপরে মনে হচ্ছিল যে মাছ একটু ভেঙেই গেছে। মাছটা আবার এমন একটা জিনিস যেটা মানে বেশি নাড়াচাড়া করা যায় না, করলে ভেঙে যায়। খাওয়ার সময় এই মাছটার টেস্ট একেবারেই ইলিশ মাছের মতো ছিল, খেতেও একদম ইলিশ মাছের মতো, দেখতেও ইলিশ মাছের মতো, যেন ইলিশ মাছের জমজ ভাই, এরকম একটা ব্যাপার। তো আমার মাছ নাড়াচাড়া করে এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু পানি দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এই কালারটা যা হয়েছিল না, যখন কষানোর পর এই কালারটা আসছিল মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। আর এদিকে আমি ভাত বসিয়েছিলাম। আমার কাছে মনে হয় যে তরকারি রান্না করার চেয়েও ভাত রান্না করা অনেক বেশি কঠিন, আর বিশেষ করে যদি ভাতের মারটা বসিয়ে রান্না করা হয় তাহলে তো আরও কঠিন। কিছুদিন থেকে আমি ভাতের মার বসিয়ে রান্না করছি, আর আমার কাছে অনেক কঠিনই লাগছে। মা পানি মেপে মেপে দেয় আর আমি ওভাবেই রান্না করি, বাট নিজে রান্না করতে গেলে আমি রান্না করতে পারি না। আর এইটা হলো আমাকে জ্যোতি আপু শিখিয়ে দিয়েছে, ভাতের মার যদি পড়তে লাগে তার মধ্যে একটা কাঠের লাকড়ি দিলে ভাতের মার আর উতলায় বাইরে পড়বে না। তবে মাছের একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। নেওয়া হয়ে গেলে আমি এইটাতেই ঝোল রেখে দেব। আর এদিকে আমি আরেকটা তরকারির জন্য, মাংসের একটু তরকারির জন্য আলু ভেজে নিয়েছি। তো আলু আমরা যে কোনো মাংসের সাথে আলুটা খুবই কমন, আলুটা খাই। মাংস হবে আর আলু থাকবে না তাই কি কখনো হয়? তো আলু আমার ভীষণ প্রিয়, বিশেষ করে মাংসের আলু তো খুবই মজা লাগে। আর একটু করলা ভাজি করা হচ্ছে। তো এখানে আমি আলু, ছোট ছোট আলু যেগুলো বাসায় রয়েছে সেগুলো চাকা চাকা করে কেটে দিয়েছি, আর করলাটাও পাতলা করে কেটে দিয়েছি। তো এখন ভেজে নিচ্ছি। সাথে আমি একটু গুঁড়া কাঁচামরিচ কম ছিল দেখে একটু গুঁড়া মরিচ দিয়েছিলাম, যার কারণে কালারটা এরকম এসেছে। বাট আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। করলা ভাজি আমার বাড়িতে সপ্তাহে অন্তত একদিন বা দুদিন হয় করলার ঝোল, মানে করলা প্রচুর খাওয়া হয়, আমার শাশুড়ি মা খুব পছন্দ করে। আর এই তো এটা হলো আমার মাছের ফাইনাল লুক। আর সবশেষে একটু জিরা ছড়িয়ে দিয়েছি উপর থেকে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। রান্না করতে করতে একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার পড়ে গেছে।